শুরু হয়েছে 213তম কোচবিহার রাসমেলা। আর সেই রাসমেলাকে ঘিরে এবারও দেখা গেল বিতর্কের ছায়া। রাস্তার ধারে বসা হকারদের নিয়ে চলেছে একের পর এক জটিলতা। গতকালের রেশ কাটতে না কাটতেই সোমবার দুপুর প্রায় 12টা 15 মিনিট নাগাদ কোচবিহার জেলা স্কুল মোড় সংলগ্ন এলাকায় হকারদের বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে এলাকা। বিক্ষোভকারীদের অভিযোগ, বিগত বহু বছর ধরে তারা রাসমেলায় রাস্তায় দোকান দিয়ে জীবিকা নির্বাহ করে আসছেন। তবে গত কয়েক বছর ধরে সেই সুযোগ থেকে তারা বঞ্চিত হচ্ছেন। তাদের দাবি, পৌরসভার তরফে জানানো হয়েছে রাস্তায় কোনোভাবেই দোকান বসানো যাবে না, স্টল কিনেই দোকান দিতে হবে। কিন্তু হকারদের বক্তব্য, তাদের পক্ষে সেই স্টল কেনা সম্ভব নয়। তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল যুব সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানিয়ে বলেছেন, প্রতি বছরের মতো এবারও যেন নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়, যাতে সেই সময়ে তারা রাসমেলায় ব্যবসা চালিয়ে যেতে পারেন। হকার সদস্যদের আরও অভিযোগ, যদি অভিজিৎ দেব ভৌমিক পৌরসভার চেয়ারম্যান থাকতেন তবে তাদের এই ধরনের সমস্যার মুখোমুখি হতে হতো না। তবে পুলিশের ভূমিকা নিয়ে তারা সন্তুষ্ট, জানিয়েছেন প্রশাসন যথাসাধ্য সহযোগিতা করছে। আরও কি জানাচ্ছেন হকার সদস্যরা, চলুন শুনে নেওয়া যাক। কোচবিহার থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Itahar TV news.
আমাদেরকে ফুটপাতে জায়গা দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফুটপাত বসতে দিতে হবে, দিতে হবে। ফুটপাত বসতে দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, আমাদেরকে দিতে হবে। আমাদেরকে দিতে হবে, আমাদেরকে দিতে হবে। আমরা গরিব মানুষ কোথায় যাব?
এতক্ষণ ধরে বিক্ষোভ এবং আপনারা কি চাচ্ছেন পৌরসভা
আমরা একদম চাচ্ছি না যে আমরা মেন রোড আটকে যে বিক্ষোভ করব, আমরা একদম চাচ্ছি না। কিন্তু কি করব, আমরা নিরুপায়। আমরা যেখানেই যাচ্ছি হতাশ হয়ে আসছি। যেখানেই যাচ্ছি হতাশ।
চেয়ারম্যানকে জানিয়েছিলেন?
আমরা চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি, চেয়ারম্যান সাহেব একদম বরাবর না করে দিয়েছে, দেবেই না, দেবেই না, আমাদের বসতে দেবেই না।
তাহলে তিনি কি বলেছেন? তিনি কি বলেছেন? মানে আপনাদের বসতে দেবে না? তাহলে আপনাদের কোথায় বসতে দেওয়ার কথা বলা হয়েছে?
আমাদের কোথাও আমাদের বলেছে পয়সা দিয়ে তোমরা স্টল কিনে বসো। এবার আমরা মালই করি 3, 4, 5 হাজার টাকার মাল। এবার 40,000 টাকার দোকান নিয়ে 5,000 টাকার মাল কিভাবে করব। তাও যদি মানতাম যে পৌরসভার থেকে ডাইরেক্ট জায়গা বিক্রি হইতেছে, তাও আমরা একটা কেনার চিন্তা করতাম। পৌরসভায় ওখান থেকে আবার আরেকজন দালাল মাধ্যমে বিক্রি হচ্ছে জায়গা, সে আবার আরেকজনকে বিক্রি করছে, তাহলে আমরা জায়গার দাম হয়ে যাচ্ছে ডবল, তাহলে আমরা কিনবো কোথার থেকে?
আমরা তো এখন নিরুপায় হয়ে প্রত্যেক বছর দেই, কিন্তু আমরা 2-3 বছর ধরেই দেখছি আমাদের বসা নিয়ে ঝামেলা হচ্ছে।
প্রতি বছরই তো দোকান দেন আপনারা?
কিন্তু 20-22 বছর আমি আমার যে বয়সে আমি করেছি, 20-22 বছর ধরে কোনো এই বসা নিয়ে ঝামেলা দেখিনি।
এই প্রথম, এই প্রথম।
না না, এই 2 বছর ধরেই ঝামেলাটা হচ্ছে।
আপনার নাম?
ধনঞ্জয় ঘোষ।
আমাদের দোকান নেই, আমাদের প্রবলেম দোকান নেই, আমাদেরকে দোকান লাগাতে দিতে হবে, দিতে হবে।
গতকালও দেখা গিয়েছিল পুলিশ
হ্যাঁ, পুলিশে উঠাই দিছে, দুইবার না তিনবার এসে পুলিশে উঠাই দিছে।
কাউকে কি জানিয়েছিলেন?
হ্যাঁ, কাকে জানাবো?
যিনি দায়িত্বে আছে এই মেলা, তাকে কি জানিয়েছিলেন?
তাকে তো সকালবেলায় তো জানানি হয়েছে।
কি বলছেন
কি বলছে? উনি বললো যে তোমরা দোকান লাগাও, একজনে বলে দোকান লাগাও, একজনে বলে দোকান লাগাবা না। কি করবো আমরা এখন? আমরা তো দোকান লাগাচ্ছি, তারপরে পুলিশ আয়া, দল বান্ধা পুলিশ আসে, বাবু উঠাও তোমরা, উঠাই দিই, আবার বসে আবার লাগাই, আবার উঠাই দেয়, এই করতেছি আমরা।
বর্তমানে কি চাচ্ছেন আপনারা? আপনারা কি চাচ্ছেন?
আমরা কি চাচ্ছি, আমাদের ফুটপাতে জায়গা দিতে হবে। অত ভাই যারা আছে, বোন যারা আছে, ওরা কোথায় যাবে? আমরা ফুটপাতের মানুষ, আমরা স্টলের মানুষ, আমাদের অত টাকা পয়সা নাই, বা সিধাবাদ আমাদের ফুটপাতে জায়গা দিতে হবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মনীষ সেনগুপ্ত।
পুলিশ প্রশাসন, আমাদের চেয়ারম্যান সাহেবকেও জানাচ্ছিলাম, উনি রিকোয়েস্ট করছে যে একটা ফাইন্যান্স দেখাচ্ছে যে এখানে ফুটপাত করতে দিবে না। প্রশাসন, আমাদের পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট হেল্প করে, কিন্তু তাদের উপরেও চাপ থাকে, এর জন্য ওনারা আসে। আমাদের থানার থেকে পুলিশ প্রশাসনও বলে যে আমাদের তো করার কিছু নেই, আমরাও চাই যে গরিব মানুষ সবাই মেলা করুক, কিন্তু আমাদের উপরে যখন চাপ আসে তখন তো আমরা বাধ্য। তবু আমাদের যথেষ্ট পুলিশ প্রশাসন আমাদের হেল্প করে, যথেষ্ট হেল্প করে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি যে আমরা এরকম চাই না যে এরকম হরতাল হোক, অমুক হোক, আন্দোলন হোক, আমাদের একটা নির্দিষ্ট সময় মেনে দেয়। আমরা সময় চাচ্ছি না, ওনারা একটা নির্দিষ্ট সময় মেনে দিক, আমরা ওই সময়টুকু দোকানদারি করব। এটা আমাদের রিকোয়েস্ট। আমরা লোকাল ছেলে, কোচবিহারের ছেলে, আমরা লোকাল একটা মেলা যদি আমরা না করতে পারি, তাহলে আমরা এত এত মেলা করি, কোনো মেলাতে এরকম দেখি নাই। আমরা অনেক মেলা করি, সারা বছরে অনেক অনেক মেলা আমরা করি, কিন্তু আমাদের রাসমেলায় গত 2 বছর 3 বছর থেকে যে প্রবলেমগুলি হচ্ছে, কোনো মেলায় এরকম প্রবলেম হয় না।
আজ তো উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী এসেছেন, তার কাছে কিছু
কি আবেদন জানাবেন?
আমি তো প্রথম থেকে এখনো একটাই কথা বলবো, আমাদের শ্রদ্ধেয় দিদি, মাননীয় দিদির কাছে রিকোয়েস্ট, দিদি ব্যাপারটা আপনি সর্বপ্রথম আজকে আপনার চোখ দৃষ্টিতে যদি যায়, সর্বপ্রথম দিদি আপনি এই ব্যাপারটা আপনি একদম নিশ্চয়ভাবে করে দেন, যাতে এই প্রবলেমটা কোনো বছর না হয়।
আর্জি জানাবেন?
আপনি দৃষ্টি আকর্ষণ করে এটা খুব তাড়াতাড়ি যাতে একটা কোনো সুনির্দিষ্ট ব্যবস্থা হয় সেটা দেখে দিন।
কি নাম আপনার?
আমার নাম পীযূষ চৌধুরী।
কতক্ষণ চালাবেন এই বিক্ষোভ? কতক্ষণ চালাবেন আপনারা?
আন্দোলন এখন সবাই আছে, আন্দোলনটা বৃহত্তর আন্দোলন হবে। আমরা চাই, আমরা এটা আন্দোলন করতে চাই না, আমরা চাই।
আমাদের তো ইচ্ছা নাই না আন্দোলন করার ইচ্ছা নেই আমাদের তো একদম।
এই যে।